সিন ইয়া পেশ সুই হয়, হ্যাঁ সুই, অনেকে সু বলে, সু বলবেন না, সুই, সুই ইরত। আবার কাফ ওয়াও পেশ কু, এখানে আবার কুই বলবেন না কেউ, কুই না কু, কাফ ওয়াও পেশ কু, ওয়াও জের উই, কু উই, র তা জবর রথ, কু উই রথ। হুম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহ। প্রিয় কোরআন প্রেমী ভাইরা, আপনারা কেমন আছেন? আজকের দশতম ক্লাসে যারা উপস্থিত হয়েছেন, আশা করি আপনারা সিরিয়াস কোরআন প্রেমী, এজন্যই নয়টা ক্লাস শিখে দশ নম্বর ক্লাসে এসেছেন। আজ যদি আপনি পূর্বে নয়টা ক্লাস না দেখে আজকে প্রথম এসে থাকেন, তাহলে অবশ্যই নয়টা ক্লাস শেষ করে তারপর দশ নম্বর ক্লাস দেখবেন, নয়তো কিন্তু আপনি কিছুই বুঝবেন না। আর কোরআন আমাদের সকলের জন্যই কিন্তু ফরজ। আর কোরআন শেখার জন্য কোনো মেধারই প্রয়োজন হয় না। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের প্রত্যেকটা মানুষকেই কোরআন শেখার জন্য যতটুকু মেধা দরকার ততটুকুই দিয়েছে। সবাই কোরআন পড়তে পারবে, শুধুমাত্র আমরা নিজেদের অলসতার কারণে কোরআন শিখি না বলেই পড়তে পারছি না। তো আজকে ইনশাআল্লাহ দশ নম্বর ক্লাসে আমরা খুব মজার নিয়ম শিখব ইনশাআল্লাহ এই কায়দা থেকে, তাইসীরুল কুরআন কায়দা থেকে আমি শেখাই। আঠারোতম পৃষ্ঠা থেকে আজকে ইনশাআল্লাহ আমাদের ক্লাসটি শুরু হবে। মদ্দে লিনের নিয়মটা থেকে আমরা ইনশাআল্লাহ আজকে শুরু করব। এর আগে আমরা মদের হরকত পড়েছিলাম গত নয় নম্বর ক্লাসে। আপনারা যারা আজকে জয়েন হয়েছেন অবশ্যই শুরু থেকে দেখে ইনশাআল্লাহ আজকে দশতম ক্লাসে জয়েন হবেন। শুরু করছি আজকের ক্লাসটি। এখানে দেখুন আমরা মদের হরফ পড়েছিলাম, জবরের বাম পাশে খালি আলিফ হইলে, জেরের বাম পাশে জজমলা ইয়া হইলে, অথবা পেশের বাম পাশে জজমলা ওয়াও হলে কিন্তু আমরা এক আলিফ টান দিতাম। কিন্তু এখানে দেখুন মদ্দের লিন একটি হরফ আছে যেখানেও আমাদের এক থেকে দু আলিফ টান দিতে হবে। সেটা দেখুন জবরের বাম পাশে জজমলা ওয়াও, জবরের বাম পাশে জজমলা ইয়া, অর্থাৎ জবরের বাম পাশে জজমলা ওয়াও অথবা যদি জবরের বাম পাশে জজমলা ইয়া থাকে এটাকে লিনের হরফ বলে। অবশ্যই লিনের হরফটা তাড়াতাড়ি পড়ব, কিন্তু যেমন খ ওয়াও জবর খৌ, খৌ খৌ, খ ওয়াও জবর খৌ, তাড়াতাড়ি বলেছি। কিন্তু লিনের হরফের পরে দেখেন খৌফুন, এই খৌফুনের মাঝে যদি কোরআন শরীফ পড়ার মাঝখানে খৌফুনের মাঝে যদি আমরা ওয়াকফ করি তাহলে কিন্তু শেষ অক্ষরে সাকিন হয়ে যাবে। দুই জবর বাদে যাই থাকুক, হরকত থাকুক, জবজের পেশ অথবা দুই জের কিংবা দুই পেশ যাই থাকুক, এটা কিন্তু সাকিন হয়ে যাবে যখন আমরা এই শব্দের মধ্যে থামব। তো যদি সেটা লিনের হরফের পরের হরফ হয় তাহলে কিন্তু এক আলিফ টান দিতে হবে। আমি উদাহরণ যখন বলি তখন ইনশাআল্লাহ আরও ভালো করে বুঝতে পারবেন। যেমন খৌফুন ছিল, আমরা থামলে হবে খৌফ। আপনারা প্র্যাকটিস করুন।
খ ওয়াও ফা জবর খৌফ, থামার কারণে কিন্তু আমরা এই ফাতে দুই পেশের বদলে সুকুন দিয়ে দিয়েছি, সাকিন। খ ওয়াও ফা জবর খৌফ, বলুন। হুম নুন ওয়াও মিম জবর নাউম, কফ পেশ কু, র ইয়া শিন জবর রইশ, কুরাইশ। সয়ফ, মূলত ছিল সয়ফুন, এখানে ফাতে সাকিন দেওয়ার কারণে হয়েছে সয়ফ। হুম বলুন সয়ফ। এরপর বাইত, বাইত। ওকে, এরপর আমরা মদ্দে বদল পড়বো। এখানে একটি সংজ্ঞা দেওয়া আছে, সংজ্ঞাটা আমরা একবার একটু পড়ে নিই। হামজার পরে মদ আসিলে মদ্দে বদল হয়। হামজার পরে মদ আসিলে মদ্দে বদল হয়। হামজার হরকতকে এক আলিফ টানিয়া পড়িতে হয়। হুম এখানে দেখুন হামজার মাঝে মদ অথবা হামজার, দেখুন হামজার উপরে কিন্তু একটা মদের হরকত আছে, অথবা এই হামজার মধ্যেই কিন্তু একটা মদের হরফ আছে। তো এটা আমার স্বাভাবিক নিয়মেই যে মদের হরকত অথবা মদের হরফ পড়েছিলাম সেই নিয়মেই কিন্তু এটা কিন্তু হবে। দেখুন হামজার মাঝে যখন খাড়া আলি খাড়া জবর থাকবে তখন এক আলিফ টান দিব, যখন পেশের বাম পাশে জজমলা ওয়াও থাকবে তখন এক আলিফ টান দিব, জেরের বাম পাশে জজমলা ইয়া থাকলেও এক আলিফ টান দিব, স্বাভাবিক নিয়মেই। তো এটা একটু আমরা একটু পড়ি। আমানা, আমানা, উমিনা, ইমানা। মূলত ছিল ইমানান, কিন্তু গত নয় নম্বর ক্লাসে কিন্তু আমরা পড়েছিলাম দুই জবরের মাঝে যদি আমরা থেমে যাই, ওয়াকফ করি, তখন কিন্তু আমাদের এক জবরকে ফেলে দিতে হয়। সেই সূত্রে আমরা পড়েছি ইমানা, উতিয়া, উতিয়া। হুম এরপর দেখুন খুবই খুবই গুরুত্বপূর্ণ মদ, যেটা আমরা কোরআন শরীফ পড়তে গেলেই প্রত্যেকটা আয়াতে এই মদটা আসবে। সেই মদটার নাম হচ্ছে মদ্দে আরজি, তিন আলিফ মদ। এই মদ্দে আরজি কাকে বলে আগে এক্সাম্পল স্বরূপ বুঝাই, তারপর আমরা সংজ্ঞাটা পড়ি। দেখুন এখানে দেখুন একটা শব্দ আছে ওয়ালিয়া দিনি। তো এখানে দেখুন শেষ শব্দের শেষ যে অক্ষর তার আগের যে হরফটা আছে এখানে কিন্তু মদের হরফ আছে, দাল ইয়া জেদ দি, জেরের বাম পাশে জজমালাইয়া মদের হরফ, এই মদের হরফের বামের হরফে যদি আমরা থামি অথবা মদের হরফের পরের হরফে যদি আমরা থামি, তখন সেই মদের হরফটাকে তিন আলিফ টান দিয়ে পড়তে হবে। তো এটার নামই হচ্ছে মদ্দে আরজি। আমরা সংজ্ঞায় যদি একটু মুখস্থ করি, মদের হরফের বামের হরফে ওয়াকফ হইলে, আপনারাও বলুন, মদের হরফের বামের হরফে ওয়াকফ হইলে মদ্দে আরজি হয়। হুম, তিন আলিফ টানিয়া পড়িতে হয়। যেমন দেখুন, ওয়াও জবর ওয়া লাম জেল্লি ওয়ালি, ইয়া জবর ইয়া ওয়ালিয়া, থামার কারণে নুনে সাকিন হয়ে যাবে, তাহলে দালিয়া নুন জের দিন, ওয়ালিয়া দিন, বলুন ওয়ালিয়া দিন। হুম, আজিম আজিম, ইয়াস্তাউফুন, ইয়াসিন জবর ইয়াস, তা ওয়াও জবর তাও, ইয়াস্তাউ ইয়াস্তাউ, ফা ওয়াও নুন পেশ ফুন, ইয়াস্তাউফুন। হুম, এরপর যাতিল ইমাদ, যাতিল ইমাদ। এই গেল হচ্ছে মদ্দে আরজি। আমি দুই তিন মিনিটে বোঝালাম দেখে যে আপনি মাত্র দুই তিন মিনিটে প্র্যাকটিস করবেন, বিষয়টা এমন নয়। এই এক একটা মদ দিয়ে আমি এক আমি যখন একবার একটা শব্দ বলবো, আপনি ভিডিওটা পজ করে অন্তত পক্ষে পাঁচবার বলবেন, তাহলে আপনার মুখের জড়তা, আপনার মুখের ভঙ্গিমা সব কিছু চেঞ্জ হয়ে সহিভাবে হওয়া শুরু করবে ইনশাআল্লাহ। তো এরপর যে মদটা আমরা দেখতে পাচ্ছি এটাও খুবই গুরুত্বপূর্ণ মদ, এটার নাম হচ্ছে মদ্দে মুনফাসিল। আমি আগে উদাহরণে দিয়ে বুঝাই। দেখুন, এই যে একটা শব্দ মদের হরফ, একটা শব্দের মাঝখানে মদের হরফ আছে, মিম আলিফ জবর মা, মদের হরফ, জবরের বাম পাশে খালি আলিফ। এই মদের হরফের পরে লম্বা হামজা আছে, অথবা আমরা যদি বলতে পারি এখানে দুইটা শব্দ, ওয়ামা পর্যন্ত একটা শব্দ, আরসালনা আরেকটা শব্দ। তো এক শব্দের শেষে মদের হরফ, অন্য শব্দের শুরুতে যখন হামজা আসে তখন ওই আলিফ, ওই মদের হরফকে তিন আলিফ টেনে পড়তে হয়। এখানে একটা সুবিধা হচ্ছে, আপনি যখন কোরআন শরীফ পড়বেন এরকম যত মধ্যে মুনফাসিল আছে সবগুলোর মাঝে এরকম একটা চিকন চিহ্ন দেওয়া হয় আপনার সুবিধার্থে, যেন আপনি ভুল না করেন, এখানে যেন অবশ্যই তিন আলিফ টান দেন। আমরা একটু উদাহরণ সংজ্ঞাটা একটু পড়ে নিই, মুখস্থ করি, এতে আমাদের জন্য সুবিধা হবে। দেখুন, মদের হরফের পরে, মদের হরফের পরে, এই যে মদের হরফের পরে, এই মদের হরফের পরে অন্য শব্দের শুরুতে হামজা আসিলে, মুখস্থ করুন, মদের হরফের পরে অন্য শব্দের শুরুতে হামজা আসিলে মদ্দে মুনফাসিল হয়, মদ্দে মুনফাসিল হয়। হুম মদের হরফের পরে অন্য শব্দের শুরুতে হামজা আসিলে মদ্দে মুনফাসিল হয়। ডান দিকের হরকতের উচ্চারণ তিন আলিফ টানিয়া পড়িতে হয়। হুম যেমন উদাহরণটা আমি দেখাচ্ছি, তার আগে যারা এতক্ষণ ধরে দেখছেন এবং আপনার বিন্দু পরিমাণও যদি উপকার হয়ে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখলে ফলো দিয়ে রাখবেন, সেই সাথে ভিডিওটিতে তো লাইক করবেনই। আপনাদের কি সমস্যা হচ্ছে বা কোন জায়গাটা বুঝতে পারছেন না, অথবা যদি বুঝতে পারেন যা আপনাদের মনের মাঝে আছে আপনারা কমেন্ট বক্সে লিখুন। কে কোথা থেকে দেখছেন এটাও কিন্তু কমেন্ট বক্সে লিখতে পারেন। ওকে, আসুন প্র্যাকটিস করি। ওয়ামা আরসালনা, এখানে কিন্তু জজম, জজমটা একটু মুছে গিয়েছে, কালিটা দেখা যাচ্ছে না। ওকে, ওয়ামা আরসালনা, হুম আপনি বলুন, আমি একবার বললে আপনি ভিডিও পজ করে পাঁচবার বলবেন ইনশাআল্লাহ। আরসালনা ইলাইকা, মাশাআল্লাহ সুন্দর হচ্ছে, কিন্তু আর একটু জোরে পড়েন, আপনাকে দিয়েই হবে ইনশাআল্লাহ। কোরআন সবচাইতে সহজ একটি পড়া, কোনো ব্রেনেরই খরচ লাগে না, শুধুমাত্র সামান্য একটু সময় দিয়ে শিখবেন, এতটুকুই পরিশ্রম লাগে, আর কিছুই না। আপনি শেখা শুরু করলেই দেখবেন আল্লাহ পাক রব্বুল আলামিন অন্যরকম একটি বরকত দিয়ে দিবে ইনশাআল্লাহ। হুম ওয়ামা উমিরু ইল্লা, এখানে দুইটা মধ্যে মুনফাসিল দেখুন, এখানেও মদের হরফের পর লম্বা হামজা, এখানেও পেশের বাম পাশে জজমওয়ালা ওয়াও মদের হরফের পর লম্বা হামজা। তাই এই দুইটা শব্দ এখানে দুই জায়গায় মদের মধ্যে মুনফাসিল আছে, তিন আলিফ করে আমরা টান দিব। আবার একটু খেয়াল করে শুনুন। ওয়ামা উমিরু ইল্লা, আবার ওয়ামা উমিরু ইল্লা, ওয়ামা আদ আদ আদ, হালকা করে কলকলা, হ্যাঁ, ওয়ামা আদরাকা, এরপরে খেয়াল করুন, ইলাইনা ইয়াবাহুম, ফি আহসানি, ফি এখানে কিন্তু জেরের বাম পাশে জজমলাইয়া মদের হরফ, এরপরে হামজা আসছে, লম্বা হামজা। ফি আহসানি। হুম, এতক্ষণ আমরা পড়েছিলাম মদ্দে মুনফাসিল। এরপরে দেখুন মদ্দে মুনফাসিলের পরে মদ্দে মুত্তাসিল, এটা আরেকটু বেশি টান দিতে হয়, চার আলিফ। এটাও কিন্তু একই নিয়ম, একই শব্দে মদের হরফের পরে গোল হামজা আসলে, গোল হামজা, এখানে দেখুন মদের হরফের পর লম্বা হামজা ছিল মদ্দে মুনফাসিলে, এখানে কিন্তু গোল হামজা আসলে আমরা চার আলিফ টান দিব। আর মদ্দে মুত্তাসিলের উপরে সব সময় এরকম মোটা একটা চিহ্ন হয়, ঠিক আছে, এটা একটু খেয়াল করবেন। আসলে আমরা প্র্যাকটিস করি। আ ইলা, এখানে মূলত ছিল আ ইলান, আমরা থামার কারণে, শব্দের শেষে থামার কারণে এক জবর ফেলে দিয়ে এক আলিফ টান দিয়েছি। হুম, আবার প্র্যাকটিস করুন। আ ইলা, বলুন বলুন আপনারা বলুন। জাযা উলাইকা শুহাদা, এখানে থেমে যাওয়ার কারণে হামজাতে সাকিন হয়েছে, তাই একটু ধাক্কা দিয়েছি। আবার খেয়াল করুন, শুহাদা। হুম, আপনারা বলুন। গুথা হু হুনাফা হুনাফা ইযা জাআকা। হুম, এটা দেখুন, এটা একটু বানান করে দিচ্ছি। হামজা লাম জবর আল, মিম জবর মা, আল মা, লাম খারা জবর লা, এখানে মধ্যে মুত্তাসিলের কারণে চার আলিফ টান দিতে হবে। আল মালা, হামজা জের ই, আল মালাইকাতু। হুম, বলুন বলুন। আল মালাইকাতু। হুম, এই তো মাশাআল্লাহ হচ্ছে। এরপরে দেখুন তাসদীদের ব্যবহার। আমরা হরকত শিখেছিলাম, জবর জের পেশ, এরপর আমরা সুকুন বা সাকিন বা জজম শিখেছিলাম। এবার নতুন একটা চিহ্ন শিখব হচ্ছে তাসদীদ। এই চিহ্নটির নাম কি বলুন বলুন? তাসদীদ। হ্যাঁ, তাসদীদওয়ালা হরফ দুইবার পড়া যায়। সংজ্ঞাটা একটু মুখস্থ করুন। তাসদীদওয়ালা হরফ দুইবার পড়া যায়। প্রথমে ডান দিকের হরকতের উচ্চারণের সাথে একবার, অর্থাৎ ডান দিকের যে হরকত আছে এটার সাথে একবার প্রথমে পড়ব, পরে নিজ হরকতের সাথে দ্বিতীয়বার। হুম, এই সংজ্ঞাটা মুখস্থ করুন। অর্থাৎ তাসদিদওয়ালা হরফকে দুইবার পড়তে হয়, যেমন আমি দেখিয়ে দিচ্ছি। র বা জবর রব, বা জবর বা, রব্বা। হুম, বলুন রব্বা। তা বা জবর তাব, বা জবর বা, তাব্বা, রব্বা, তাব্বা, তাব্বা। এই যে ধরে আবার ছাড়বেন, আগের হরকত হরকতের সাথে একবার পড়বেন, তারপর নিজে যেটা থাকে অর্থাৎ তাসদিদওয়ালা হরফের মাঝে যেই হরকত থাকবে বা তানবিন থাকবে সেটাই আমরা পড়বো ইনশাআল্লাহ। রব্বা, তাব্বা, সব্বা, মাদ্দা, আদ্দা। মিম সিন জবর মাস, সিন জবর সা, মাসসা। এরপর হাক্কুন, হা কফ জবর হাক, কফ দুই পেশ কুন, হাক্কুন, হাক্কুন, কুল্লুন, সিররুন, শাররুন, যুররুন, বাররুন, বাররুন। এরপর হা বা পেশ হুব, বা আলিফ জবর বা, হুব্বা। এখানে কিন্তু হুব্বান হতো, বা আলিফ দুই জবর বান হতো, কিন্তু আমরা থামার কারণে এক জবরকে ফেলে দিয়ে এক আলিফ টান দিয়ে পড়েছি হুব্বা। হুম, দাল কাফ জবর দাক, কাফ আলিফ জবর কা, দাক্কা। হুম, থেমে গেলে এক আলিফ ফেলে দিয়ে এক আলিফ টান দিব, দাক্কা। সফা, শাক্ক, উদ্দা, জিদ্দা। হুম, আমরা শব্দগুলো একটু খেয়াল করি। ওয়াল, ওয়াও লাম জবর ওয়াল, লাম ইয়া লাম, লাম ইয়া লাম, এই লামে কিন্তু সাকিন হয়ে যাবে। আমরা গত ক্লাসে পড়েছিলাম মধ্যে লিন সম্পর্কে। এই মধ্যে লিন কিন্তু লিনের হরফ, অর্থাৎ জবরের বাম পাশে জজমলা ওয়াও অথবা ইয়া, এই লিনের হরফের বামের হরফে যদি আমরা ওয়াকফ করি তখন কিন্তু আমাদের এক থেকে দু আলিফ পরিমাণ টান দিতে হয়, এটাকেই মদ্দে লিন বলে। তাহলে আমরা এইভাবে বানান করতে পারে পারি ওয়াও লাম জবর ওয়াল, লাম ইয়া লাম জবর লাইল, লাম ইয়া জবর লাই ছিল, সাথে লামটাকে আমরা অ্যাড করে নিব, লাম ইয়া লাম জবর লাইল, ওয়াল লাইল। হুম, ওয়াও তা জবর ওয়াত, তা ইয়া নুন জের তিন, ওয়াত্তিন। হুম, এখানে আমরা একটু ওয়াকফ না করে পড়ি তাহলে আপনাদের একটু সুবিধা হবে মনে হয় এই জায়গাটাতে ইনশাআল্লাহ।
যারা এতক্ষণ ধরে দেখছেন অবশ্যই একটি লাইক করবেন, আপনাদের মতামত আমাদের কমেন্ট বক্সে জানাবেন ইনশাআল্লাহ, কেননা আপনাদের মতামত আমাদের কাছে খুবই খুবই গুরুত্বপূর্ণ। আপনাদের সমস্যাগুলো নিয়েও কিন্তু আমরা পরবর্তীতে ভিডিও বানাবো ইনশাআল্লাহ। তাই আপনাদের যদি কোনো সমস্যা হয়ে থাকে, পরামর্শ থাকে, আপনারা অবশ্যই কমেন্ট বক্সে সেটা দিবেন ইনশাআল্লাহ। এরপর বিল হাক্কি, বা লামজের বিল, হা কফ জবর হাক, বিল হাক কফ জের কি, বিল হাক্কি। হুম লিরব্বিহি, বলুন লিরব্বিহি ইয়াসসারাহু, ইয়াসসারাহু মাররাতান, মাররাতান তাওয়াবা, তাওয়াবা গাসসাকা ওয়াহাবা সাজ্জাজা। হুম সিজ্জিন, হুম খেয়াল করে বলুন সিজ্জিন। সুজ্জিরত, সিন জিম পেশ সুদ, জিম জের জি, সুজ্জি, র তা জবর রত, সুজ্জিরত। সুইরত। উত্তি, উত্তি, আইন ত পেশ উত, ত জের তি, উত্তি, লাম তা জবর লাত, উত্তিলাত, উত্তিলাত। সুইয়িরত, সিন ইয়া পেশ সুই হয়, হ্যাঁ সুই, অনেকে সু বলে, সু বলবেন না, সুই, সুইয়িরত। আবার কাফ ওয়াও পেশ কু, এখানে আবার কুই বলবেন না কেউ, কুই না কু, কাফ ওয়াও পেশ কু, ওয়াও জের উই, কু উই, র তা জবর রথ, কু উই রথ। হুম এরপর ফুসসিলাত। আলহামদুলিল্লাহ আমরা তাসদিদ ওয়ালা হরফে প্র্যাকটিস শিখলাম। এরপরে কিন্তু ওয়াজিব গুন্না আছে ইনশাআল্লাহ, এটা থেকে আমরা এগারোতম ক্লাসে প্র্যাকটিস করব ইনশাআল্লাহ। তো এই পর্যন্ত যারা যারা আমাদের সাথে ছিলেন সকলকে আন্তরিকভাবে ধন্যবাদ, এবং আপনারা খুব শীঘ্রই সহিভাবে কোরআন পড়তে পারবেন এই আশা নিয়ে ইনশাআল্লাহ আজকের ক্লাসটি শেষ করছি। আপনাদের কোনো মতামত থাকলে আমাদের কমেন্ট বক্সে জানাতে পারেন, সেই সাথে ফেসবুকে ফলো এবং ইউটিউবে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ তাআলা ওয়া বারাকাতুহু।